প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। তৃণমূল কংগ্রেসে গুরুত্বপূর্ণ যে পদ পদবি, সেগুলো কিভাবে আসলে পরিবর্তন হয়, আমরা বেশ কিছুদিন যাবতই কিন্তু শুনে আসছিলাম যে তৃণমূল কংগ্রেসে বিশেষ করে ব্লক স্তর বা কিছু কিছু ক্ষেত্রে অঞ্চলের সভাপতি পর্যন্ত, ব্লক সভাপতি, জেলা সভাপতি, জেলার কমিটির সদস্য, এই সমস্ত জায়গা থেকে রাজ্য লেভেলের যে কোনো জায়গায় স্থান পেতে গেলে অভিষেকের অফিসকে জানাতে হবে আগে যে পরিবর্তন করা হবে বা কোনো একটি পরিবর্তন করে নতুন কাউকে স্থান দিতে হবে বা দলে কাউকে যোগদান করানো হবে গুরুত্বপূর্ণ কোনো নেতা নেত্রীকে, সেক্ষেত্রে অভিষেক ব্যানার্জির অফিসকে জানাতে হবে। জানাতে হবে তৃণমূল কংগ্রেসের যে একটা সংস্থা রয়েছে আইপ্যাক, সেই আইপ্যাককে জানাতে হবে। তারপর সেই আইপ্যাক যদি অনুমোদন দেয় সেটা কাউকে গুরুত্বপূর্ণ পদে আনার ক্ষেত্রে বা দলে যোগ দেওয়ানোর ক্ষেত্রে, তারপরে অভিষেক ব্যানার্জির অফিস সেটা যদি অনুমোদন দেয়, শেষমেশ মমতা ব্যানার্জির গ্রিন সিগন্যাল পেলে বিশেষ করে গুরুত্বপূর্ণ জায়গাগুলো কিন্তু পরিবর্তন হয়। এটা কিন্তু আমরা শুনে আসছি, কিন্তু এর বাস্তবতা কতটুকু সেটা আমি দুটি ঘটনা তুলে ধরবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘটনাটির বাস্তবতা প্রকৃতই কতটা। আনন্দবাজার.com থেকে আমি পড়ছি, তৃণমূলে কাউকে যোগ দেওয়াতে হলে জানাতে হবে আইপ্যাক ও এবির কার্যালয়কে। এবি বলতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্দেশিকা জঙ্গিপুরে। কেন এমন সিদ্ধান্ত? জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশিকায় স্পষ্ট যোগদানের বিষয়কে সুসংগঠিতভাবে করাতে চাইছেন অভিষেক ব্যানার্জি, এবং এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে পুরোটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। মানে বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে পুরোটাই অভিষেক ব্যানার্জির নির্দেশ। স্পষ্ট করা হয়েছে শীর্ষ নেতৃত্বের অনুমোদন ছাড়া কাউকেই দলে যোগদান করানো যাবে না। একটা জিনিস মোটামুটি পরিষ্কার হয়ে আসছে যে তৃণমূল কংগ্রেস এখন সিদ্ধান্ত নিয়েছে যে কোনোভাবেই আর অভিষেক ব্যানার্জির অফিসকে না জানিয়ে, আইপ্যাককে না জানিয়ে কোনো যোগদান করানো হবে না, বিশেষ করে ব্লক স্তরে, জেলা স্তরে। এমনকি ব্লক জেলা স্তরে যদি কোনো পরিবর্তন করতে হয়, সেই পরিবর্তন করতে গেলেও কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্ব, বিশেষ করে অভিষেক ব্যানার্জি অফিসকে জানাতে হবে। অভিষেক ব্যানার্জির অফিস আইপ্যাককে দিয়ে সেই ব্যক্তি সম্পর্কে হয়তো খোঁজ খবর নেবে, তাকে কতটুকু পদ পদবি দেওয়ার মতো, বা যে মানুষগুলোকে দলে নেয়ার কথা বলা হচ্ছে তাদেরকে নেওয়া যাবে কি না, এই ধরনের খোঁজ খবর নেওয়ার পরে তারপরে যদি আইপ্যাক সম্মতি দেয়, তারপরে অভিষেক ব্যানার্জির অফিস যদি সম্মতি দেয়, তখন সেটা মমতা ব্যানার্জির কাছে যাবে অনুমোদনের জন্য, মানে বিশেষ করে ব্লক, জেলা স্তর এবং রাজ্য স্তরের ক্ষেত্রে। এবার ধরুন অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতির ক্ষেত্রে যেটা আইপ্যাক কিন্তু অবশ্যই এখানেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আইপ্যাক খোঁজ খবর নেওয়া, কিন্তু লোকাল স্তরের, ব্লক স্তরের, জেলা স্তরের লিডারদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ব্লক সভাপতি, জেলা সভাপতি, জেলার নেতৃত্ব কাকে চাইছে সেক্ষেত্রে কিন্তু একটা প্রভাব থাকেই। কিন্তু অভিষেক ব্যানার্জির যে টিম রয়েছে, আইপ্যাক যে টিম রয়েছে, তাদের সুপারিশ বাদে বর্তমানে যে তৃণমূল কংগ্রেসে গুরুত্বপূর্ণ পদ কেউ পাবে না বা কোনো যোগদান, কোনো গুরুত্বপূর্ণ কোনো কাউকে নিয়ে এসে জায়গা দেওয়া বা যোগদান করানো, এটা কিন্তু আইপ্যাক এবং অভিষেক ব্যানার্জির অফিসের অনুমোদন ছাড়া বর্তমানে হবে না। এবং তার যদি দৃষ্টান্ত আমরা দেখি, তার আরও একটি, মানে যেটা শুধুমাত্র যে এই যে জঙ্গিপুরের ঘটনা তাই কিন্তু নয়, যে এই যে নির্দেশিকা দেয়া হয়েছে যে অভিষেক ব্যানার্জির অফিসকে জানাতে হবে যোগদান করাতে গেলে, আইপ্যাককে জানাতে হবে, এই যে নির্দেশিকা শুধুমাত্র জঙ্গিপুর তা নয়, এই সিদ্ধান্ত কিন্তু রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই কিন্তু কার্যকর হচ্ছে, যে পরিবর্তন করতে গেলে, কাউকে জায়গা দিতে গেলে, যোগদান করাতে গেলে। আমি আরেকটা ঘটনা উল্লেখ করলে আপনারা হয়তো জিনিসটার আভাস পাবেন যে বীরভূমে কোর কমিটির মিটিং হয়েছে সোমবার, অভিষেকের দপ্তরে বৈঠক হয়েছে। সেই বৈঠকে অনুব্রত হাজির ছিলেন, কাজল শেখ হাজির ছিলেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আরও হাজির ছিলেন শতাব্দী রায় ছিলেন সাংসদ, তারপর আশিস বন্দ্যোপাধ্যায় ছিলেন, মানে কোর কমিটির প্রায় সদস্যই ছিলেন। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে ব্লক সভাপতি কে হবেন, মানে সিউড়ি রামপুরহাটের ব্লক সভাপতি কে হবেন, এ নিয়ে কিন্তু কাজল শেখ এবং অনুব্রত মণ্ডলের মধ্যে একটা মানে ভিন্ন সুর শোনা যায়। সেক্ষেত্রে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন যে ঐক্যবদ্ধভাবে সবাইকে চলতে হবে, যেটা প্রত্যেকটা দলের সিস্টেম, যে ঐক্যবদ্ধভাবে চলতে হবে, প্রত্যেকের মধ্যে নিজেদের মধ্যে যতই মতের অমিল হোক, কিন্তু দল করা মানে দলের ক্ষেত্রে, সিদ্ধান্তের ক্ষেত্রে ঐক্যবদ্ধ হতে হবে বা চলার ক্ষেত্রে। এবং সেক্ষেত্রে যেটা বলা হয়েছে যে যে নামগুলো আসছে সেই নামগুলো সম্পর্কে আইপ্যাক খোঁজখবর নেবে এবং আইপ্যাকও কিছু নাম এলাকা থেকে সমীক্ষা করে খোঁজখবর নিয়ে কিন্তু কিছু নাম জমা দিয়েছে। এখন যে নামগুলো নেতাদের এসেছে, সেই নামগুলো আইপ্যাক খোঁজখবর নিয়ে জানবে এবং আইপ্যাক কিছু নাম অলরেডি তুলে নিয়ে এসেছে। বীরভূমের যে ক্ষেত্রে যেটা আমরা সিউড়ি রামপুরহাট ব্লকের ক্ষেত্রে যেটা জানতে পারছি, সেই নামগুলো যেমন আইপ্যাক জানার পরে অভিষেক ব্যানার্জির অফিসকে জানাবে। এবার অভিষেক ব্যানার্জির অফিস যাকে সিলমোহর দেবে, মানে আইপ্যাক পরামর্শ দিয়ে দেবে, তারপরে অভিষেক ব্যানার্জির অফিস তাতে যার নামে সিলমোহর দেবে, যাদের নামে, সেই নামগুলো অনুমোদনের জন্য যাবে মমতা ব্যানার্জির কাছে। অর্থাৎ মমতা ব্যানার্জি শুধুমাত্র অনুমোদন দেবেন যে এই নামটিতে অনুমোদন দেওয়া হলো। সেক্ষেত্রে হয়তো বিভিন্ন নেতাদেরও বিভিন্ন দিক থেকে সুপারিশ যায়, কোনো বিধায়ক, জেলা সভাপতি, জেলার কোনো নেতৃত্ব, এমপি, সবার কিন্তু সুপারিশও যায়। কিন্তু শেষমেশ কার্যকরী হয় যেটা অভিষেকের অফিস, আইপ্যাক যে নামগুলিকে অনুমোদন করে, সেটা আবারও বলছি যোগদানের ক্ষেত্রে হোক, সেটা গুরুত্বপূর্ণ কোনো পদ দেওয়ার ক্ষেত্রে হোক, এবং যেটা সবচাইতে ইম্পর্টেন্ট, এই যে 2026 সালের যে বিধানসভা নির্বাচন হবে, সেই বিধানসভা নির্বাচনে কারা কে কোথায় প্রার্থী পাবে সেটা কিন্তু দলীয় দিক থেকে যেমন লিস্ট যাবে, তেমনই কিন্তু আইপ্যাক সমীক্ষা করে সেই লিস্টগুলো যে নামগুলো দলীয় দিক থেকে যাবে সেগুলো কিন্তু আইপ্যাক খোঁজ খবর নেবে। এমনকি অভিষেকের অফিস থেকেও কিন্তু সেই নামগুলো সম্পর্কে খোঁজ খবর নেবে এবং আইপ্যাক সমীক্ষা করেও কিন্তু নাম সেখানে তুলে ধরবে। শেষমেশ এই যে দলীয় নাম যাবে, আইপ্যাকের নাম যাবে, মানে দলীয় অন্যান্য নেতাদের বিভিন্ন মাধ্যম দিয়ে যাবে, বিভিন্ন মাধ্যমের, যেহেতু একবার একটাই তো সুগঠিতভাবে একটার দিক থেকে নাম যাবে না, বিভিন্ন নেতার মাধ্যমে নাম যাবে, বিভিন্ন পদবিতে আছেন যারা তাদের মাধ্যমে নাম যাবে। কিন্তু শেষমেশ কিন্তু অ্যাপ্রুভড হবে যে অভিষেক ব্যানার্জির অফিস থেকে যাদের নামে অনুমোদন করবে আইপ্যাক এবং অভিষেক ব্যানার্জির অফিস মিলে, এবং সেই অনুমোদনের পর যে নামগুলো সিলেকশান হয়ে গেল আর কি, অনুমোদন দিয়ে দিল আইপ্যাক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস, সেই নামগুলো কিন্তু আবার যাবে মমতা ব্যানার্জির অফিসে। মমতা ব্যানার্জি যখন যে নামগুলোকে শেষমেশ ফাইনালি অনুমোদন দেবেন এবং তিনি একবারে সিদ্ধান্ত নেবেন, সেই মানুষগুলোই কিন্তু, সেই ব্যক্তিগুলোই কিন্তু তৃণমূলের আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের টিকিট পাবেন। এখন পর্যন্ত কিন্তু এই পদ্ধতি জানা যাচ্ছে, ব্যতিক্রম হতেই পারে, কিন্তু মনে রাখবেন তৃণমূল কংগ্রেস এখন গুরুত্বপূর্ণ যোগদান করতে গেলে, কোনো নেতা গুরুত্বপূর্ণ পদ পেতে গেলে, কোনো পরিবর্তন করতে গেলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আইপ্যাক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস, তাদের অনুমোদন হয়ে, তাদের সম্মতি হয়ে তবেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাবে। তার অনুমোদন পেলে তবেই সেটা কার্যকরী হবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।